গাভী ও বাসুর ছুটে বেড়াচ্ছে আপন মনে খাচ্ছে খোলা মাঠের প্রাকৃতিক ঘাস নিচ্ছে সূর্য থেকে ভিটামিন ডি তাতে একদিকে যেমন এই খামারের ওষুধের খরচ কমছে অন্যদিকে পশুগুলো রয়েছে সুস্থ ফুরফুরে মেজাজে যদি আমরা গোটা বাঁধা রাখি দড়ি শিকল দিয়ে বেঁধে রাখি তাহলে তার ম্যাচটা সহ নানাবিধ কমপ্লেক্সিটির মধ্যে পড়ে যায় খামারে তারপরে ফলে লসের মধ্যে পড়ে যায় আমি এই জন্য প্রথম কথাটাই বলছি যে নো রোপ নো ডাইনিং টেবিল গরুকে দড়ি মুক্তভাবে পিছন করতে হবে এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করি যে গরুটাকে যদি বেঁধে রাখা হয় তোমাকে যদি বেঁধে রাখা হয় তোমার কি অবস্থা হবে তোমাকে বেঁধে রাখলাম সবচেয়ে ভালো খাবারটা দিলাম তাতে কি তোমার কোনো উপকার হবে না হবে না তোমার একটু বাইরে যেতে ইচ্ছা করে এরকম গরুরও ইচ্ছা করে প্রকৃতির সাথে ঘুরতে অনেক দেশে আছে জরিদে বাঁধলে ওটা জেল জরিমানা পর্যন্ত হয়ে যায় কিন্তু বাংলাদেশে এই মুক্ত করতে গেলে অনেক কম বেশি তারা মানে মনে করে মনে করে তারা মারামারি করবে তারা গুতাগুতি করবে সিং দেয়া একজন আহত করবে তখন এই জিনিসগুলো আমি বোঝানোর চেষ্টা করেছি তারা বন্য প্রাণী এরা ছিল বনের প্রাণী আমরা আমাদের নিজের প্রয়োজনে এদেরকে নিয়ে আসছি নিজের প্রয়োজনটা কি আমরা এদের কাছ থেকে দুধ নেবো এদের মাংস নেব এদের কাছে গবন নেব যেখান থেকে যে সার হবে জৈব সার হবে আমরা আমাদের স্বার্থে এদেরকে গৃহপালিত করেছি অর্থাৎ তাদের স্বার্থটাও আমাদের দেখা দরকার আল্লাহ তাদেরকে সৃষ্টি করছে যে তারা মাথা নিচু করে খাবে সেইভাবেই সৃষ্টি করা হয়েছে কিন্তু তারা যখন এইভাবে খাচ্ছে তাদের মেটাবলিক সমস্যা হচ্ছে তার নানাবিধ সমস্যার মধ্যে পড়ে যাচ্ছে কিন্তু তারা যখন এই ঘাড় নিচু করে খাচ্ছে তখন কিন্তু একটা আমাদের মুসলমানের যে ইউসাব বিউল আহম আসসালু মানে প্রত্যেকটা এই গাছপালা দেখেন সেচ দবনত আছে প্রত্যেকটা যে সেচ দবণতা আছে এইভাবেই তাদেরকে সৃষ্টি করা হয়েছে কিন্তু আমরা যদি তাদেরকে বেঁধে রেখে দিই তাহলে তাদের অনেক রকম কমপ্লেক্সিটি সৃষ্টি হচ্ছে জটিলতা জটিল জটিল রোগের সৃষ্টি হয়ে যাচ্ছে